দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
চলন্ত যাত্রীবাহী বাসে অগ্নিকাণ্ডকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে গোঘাট থানাগোড়া এলাকায়। এই ঘটনায় এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা যায়, যাত্রীবাহী বাসটি বিষ্ণুপুর থেকে আরামবাগ যাবার পথে চলন্ত অবস্থায় আগুন লেগে যায়। বাসকর্মীরা জানান, ইঞ্জিনের কোনো গোলযোগ থেকে এই ঘটনা ঘটে বিপত্তি। যদিও বাসকর্মীরা সঙ্গে সঙ্গেই বাস থেকে যাত্রীদের নামিয়ে দেন। ঘটনাস্থলে দ্রুত এসে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আগুনটা লাগলো?
গাড়িটায় হাওয়া পাইপটা ফেটে গেছে, আগুন লাগে না, হাওয়া পাইপটা ফেটে গিয়ে আগুন লেগে গেছে, ঠিক আছে? হাওয়া পাইপটা ফেটে গেছে, আর কিছু হয়নি।
গাড়িটা কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়িটা বিষ্ণুপুর থেকে আরামবাগ যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা গোঘাট স্টেশন।
কারো ক্ষতি হয়েছে?
না, না, না।
আপনি কে হন?
আমি এটা কন্ট্রাক্টর।
পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, এসে কিছু হয়নি, পুলিশ চলে গেছে।
আপনার নাম?
আমার নাম রাহুল কুমার।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এটা হয়েছিল মানে ড্রাইভারের সামনে ওখানে একটা শর্ট সার্কিট হয়ে গেছে, গিয়ে ফায়ারিং হয়ে গেছে, গিয়ে ওই যে ওয়ারিং আছে, ওয়ারিংয়ের মধ্যে আগুন ফায়ার হয়ে গেছে, গিয়ে ধোঁয়া উড়ে গেছে।
আপনি কি
ধোঁয়া দেখেই সবাই আতঙ্কে ছোটমোট নেমে পড়েছি।
আপনি কে, মানে?
এই গাড়িতেই ছিল, এই গাড়িতেই ছিল।
কোথায় যাচ্ছিলেন?
আমি আরামবাগ যাচ্ছিলাম।
এই জায়গাটার নাম কি?
এটা গোঘাট থানা।
আপনার নাম?
আমার নাম সুনীল সাহু।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ওইখানটাতে মারো নি, উপর দিকে মারো, উপর দিকে, যদি কোথাও মানে উপর দিকে মারো, উপর দিকে, নিচ দিকে গড়াবে তো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। উপর দিকে মারো। ব্যাটারি লাইনটা বন্ধ করো।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।